নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আপনারা বিখ্যাত চন্দ্রমল্লিকা গ্রোয়ার অধীর চক্রবর্তীর কথা শুনতে ভালোবাসেন, আর সেই সূত্র ধরেই আমরা বারে বারে এসে পৌঁছাই রজত বিশ্বাসের এই চন্দ্রমল্লিকা নার্সারিতে। রজত, এই মুহূর্তে চন্দ্রমল্লিকা চারা বিভিন্ন জায়গায় যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাচ্ছে।
জায়ান্টস রেডি হয়ে গেছে?
চাইনিজ রেডি হয়ে গেছে।
আচ্ছা, জায়ান্টসের কতগুলো ভ্যারাইটি তোমার কাছে রয়েছে?
আছে 100+ ভ্যারাইটি আছে। একবারে তো সব ওঠে না, যখন একবার উঁচা বসানো আছে কিছু গাছ।
100 প্লাস। হুম। আর অধীরদাকে প্রতিদিন নিয়ে আসো?
হ্যাঁ, প্রত্যেকদিন নিয়ে আসি, প্রত্যেকদিন দিয়ে আসি।
আচ্ছা, এখানে যে আমরা এই চন্দ্রমল্লিকা জায়ান্টসগুলো দেখছি, অন্ধকার হয়ে গেছে একদম, তবুও বোঝা যাচ্ছে। এখানে কি ভ্যারাইটি এগুলো?
এই ইয়েলোর ভ্যারাইটি সব।
সব হলুদের ভ্যারাইটি। কি কি নাম আছে একটু দু একটা দেখিয়ে দেখিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোকা সিঙ্কিং আছে, কিংজন আছে, জেসি স্যাপগুড আছে, টার্নার আছে, লেডি ফ্র্যাঙ্কলার আছে, বোলা আছে, কিংজন।
আচ্ছা, একটা দুটো গাছ তোলো, তুলে একটু দেখাও। মানে এগুলো রুটটা রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা লেডি ফ্র্যাঙ্কলার।
রেডি ফ্ল্যাঙ্কলার। আচ্ছা, এগুলো পুরো দেওয়ার মতো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে চলে যাবে।
ও, এগুলো চলে যাবে?
হ্যাঁ, আজকে রাতেই চলে যাবে সব।
ও, কোথায় চলে যাবে?
এই দার্জিলিং যাবে এটা।
ও, এটা দার্জিলিং চলে যাবে।
এটা বোলা ডিয়ারো,
ও আচ্ছা,
এটা হাউস্টোন,
হাউস্টন। এগুলো সব হলুদ চন্দ্রমল্লিকা জায়ান্টস।
হলুদের ভ্যারাইটি সব। হ্যাঁ,
আর এই যে এই পাশের এটা
এটা পিঙ্কের ভ্যারাইটি।
Pink colour.
হ্যাঁ, পিঙ্কের ভ্যারাইটি।
এখানে কি কি নাম আছে?
পিঙ্ক মিস ক্যালি সোনু আছে,
আচ্ছা,
পিটার মে আছে, পিটার মে,
হুম,
ইভা টার্নার আছে, স্যালভিয়া গ্রিন আছে।
এগুলো চলে যাবে।
হ্যাঁ, এলিজাবেথ সুস্মিত, এটা হচ্ছে এলিজাবেথ সুস্মিত।
এলিজাবেথ সুস্মিত, সব রুট অনেকটা এসে গেছে।
হ্যাঁ, নিচে সব চলে গেছে। আমি সিজন করে সবাইকে গাছ দিই,
হুম, আচ্ছা, আর এই যে এই পাশে বাঁ দিকে দেখতে পাচ্ছি এইগুলো, এগুলো সব রেড।
সিজন করে গাছ দিই। বাদে রেডের ভ্যারাইটি এগুলো সব। হ্যাঁ, রেড সোনু, কোকাই সুজন, এরকম কোকাই সুজন।
ও, এটাও রেড।
হ্যাঁ, রুট চলে এসছে নিচে দিয়ে দেখুন। হ্যাঁ, রেড কোকাই সুজন।
হুম, অন্ধকার একদম, মানে খুব অন্ধকার হয়ে গেছে।
এই আইভর ম্যাশ এগুলো, এটা আইভর ম্যাশের গাছ।
ও আচ্ছা, এগুলো এখানে যদি কেউ এসে নেন কীরকম দামে নিতে পারবেন এই গাছগুলো?
আমি জেনারেল ভ্যারাইটি 14 টাকা রেট করেছি এবছর, 14 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর নতুন ভ্যারাইটি কিছু 50, 100, 25, 30।
আচ্ছা। আর এখানে সব চারাগুলো তৈরি হচ্ছে না?
হ্যাঁ, চারা তৈরি হচ্ছে।
এগুলো সব জায়ান্টসের চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ, সব জয়েন্টস। এই নেক্সট উইকে চলে আসবে।
টোটাল কত প্রোডাকশন হচ্ছে এবারে
বা ওরকম করে হিসাব করা নেই, যা যা যেমন যেমন অর্ডার আসছে সেরকম দিয়ে দিচ্ছে।
হিসাব করা নেই। হুম, আচ্ছা, এইখানে এখানে পমপনটা কত?
কম কম রেডি আছে সব।
পমপন কতগুলো ভ্যারাইটি হবে?
25 থেকে 30টার মতো ভ্যারাইটি হবে।
25 থেকে 30টা। আর সামনে ওগুলো সাদা সাদা চন্দ্রমল্লিকা জায়ান্টস না?
এটা সাদা ভ্যারাইটি, সাদা ভ্যারাইটি।
হোয়াইট।
হ্যাঁ,
কি কি আছে হোয়াইটের মধ্যে?
পরে ডোরিস আছে, জেসি স্যাপগুড আছে, কেন্ট আছে,
আচ্ছা,
সোনু আছে, হেভেনলি টাচ।
ফস্টি টস্টি সবই আছে।
তোমার থেকে আগে আগে অধীর দা সব দ্রুত বলছেন, অধীর দার সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ।
সঞ্জীবন, কিরম দেখলে গাছগুলো, কিরকম দেখলে?
চন্দ্রমল্লিকা জায়ান্টসের তো খুব ভালো চেহারা দেখলাম, খুবই ভালো চেহারা, এবং প্রত্যেকটি ডাল একদম স্বাস্থ্যবান,
খুবই ভালো চেহারা হয়েছে গাছের, ভীষণ চেহারা, ভালো চেহারা। হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যবান, কালার একদম এভার গ্রিন।
এভারগ্রিন, মানে দেখেই মনে হচ্ছে যেন গাছগুলো খুব ভালো ফুল দেবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব খুব সুন্দর ফুল, খুব ভালো গাছ, খুব ভালো গাছ হয়েছে। এর ভ্যারাইটি সব ভাগ করা আছে আমার, জানো তো। ওই যে এইখানে ওইখানে ওই সাদার মধ্যে আছে ধরো snowball, heavenly touch, William Turner, have good, Doris Queen, Frost Whisker, Rost Whisker, আচ্ছা তারপরে গ্রেট হোয়াইট ওয়ে, আরও আছে, কলম্বাস ছিল, কলম্বাসটা বোধহয় একটু এখন ওঠেনি আপাতত, রয়েছে আর কি। এই সমস্ত গাছ প্রায় 18টা ভ্যারাইটি আছে সাদার মধ্যে, 18টা প্রায়, নিয়ার অ্যাবাউট 18 ভ্যারাইটিস।
আচ্ছা, আর এই যে চন্দ্রমল্লিকা জায়ান্টসগুলো এখন লাগানোর উপযুক্ত সময়?
এই এখন একটু আগে হয়ে যায়, যারা লাগাতে পারে গাছ তো নিজে রাখার উপর নির্ভর করবে, সে যেভাবে কীভাবে রাখবে, কবে ফুল নেবে তার উপর নির্ভর করবে।
আচ্ছা, হুম,
তবে গাছ যদি পুরোনো গাছ দিয়ে যারা এভাবে রেখে ফুল করতে, তার ফুল কিন্তু ভালো হবে। গাছটা একটু পুরোনো না করলে ফুল ভালো হয় না।
ও,
পুরোনো গাছ একটু পুরোনো করতে হবে, একটু বয়স বাড়াতে হবে গাছের, আর কিছু না।
আমাকে গতকালকে রাজাদা ফোন করেছিলেন।
হ্যাঁ
রাজাদা কিছুদিন আগে, অনেক আগেই আর কি কাটিং করে চারা তৈরি করেছেন, ওটাকে 4 ইঞ্চি পটে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ও 4 ইঞ্চি করে ফেলেছো তো?
এবার এগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, এবারে উনি বলছেন যে ওই যে মাথাগুলো কেটে কি চারা করে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আবার তারা করতে অসুবিধা নেই, আবার ওগুলো 2-3 ডালে হয়ে যাবে, খারাপ না, খুব ভালো জিনিস, ভালো পলিসি এটা।
আচ্ছা, ওই নিচেরগুলো যেগুলো আগেরগুলো, ওগুলো 2-3 ডালের ফুল হয়ে যাবে, আর মাথাগুলো নিয়ে নতুন করে চারা হয়ে যাবে।
2-3 ডালে মাথা নতুন করে আবার এক ডালে ফুল করবে,
আচ্ছা, একদম মাথার যে ডালটা কাটবে ওতে কি ফুলের মানে কোয়ালিটি কমবে?
খুব কিছুই খারাপ। ওর যারা বলে যে সেকেন্ড কাটিং, ফুট কাটিং, আমি এগুলো বিশ্বাস করি না।
এগুলো বিশ্বাসই করেন না।
না, এখন আলু দেওয়ার পর বিশ্বাস করি না, আলু দেওয়ার পর না না, আমি দেখি।
ও, লাইট আসার পরে এগুলো আর কোনো মূল্য নেই। মানে আগে যে যেমন বলা হতো সেকেন্ড কাটিংটা ভালো কি এরকম যে বিভিন্ন রকম, ওগুলো এখন আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ও এক না না, ও একজন ফ্যাসিনেশন এক এক রকম এক এক কথা বলে, ঠিক নাই। ওটা কাটিং হলে হলো, আমাদের কাটিং হলেই হলো, হ্যাঁ হলেই হলো কাটিং,
যে কোনো কাটিং হলেই হলো। আপনি যদি 8 নম্বর কাটিং হয় তাও ভালো ফুল পড়বেন, তাই ভালো ফুল হবে।
ও তো ঠিক আছে, তাই হবে, হ্যাঁ হবে।
আরে বাবা, এটা তো একটা অদ্ভুত, আপনি একটা মানে সবার থেকে আলাদা কথা বলেন, এই জন্য প্রচুর মানুষ আর কি।
সে না, অনেকে বলে second cutting, third cutting, fourth cutting.
হুম,
Cutting যখন এই যে এতগুলো গাছ আছে, সেকেন্ড ফোর্থ কিন্তু বাঁচতে পারবে
এটা কি সম্ভব?
বলো তুমি। এই যে বলে তুমি যখন গাছটা কিনতে যাবে, তোমার দোকানদার তখন সেকেন্ড কাটিংটা রেখে দেখে তোমার জন্য রেখে দেবে বেশি, সে কি জানে কোনটা সেকেন্ড কোনটা থার্ড?
সম্ভব না। হুম, না, সম্ভবই না।
ও সমস্ত কিছু না, এই সমস্ত লোকের ভুল ধারণা।
না, এটা কি মানে যেটা, আচ্ছা, গাছটা যেন স্বাস্থ্যবান হয়, হ্যাঁ, নীরোগ নীরোগ হয়, হ্যাঁ।
আরে ভালো কাটিং দরকার, গাছটা সবসময় ভালো হবে, দেখে নিতে হবে, হ্যাঁ স্বাস্থ্যবান হয়, ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিরোগ হয়, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
ও, তাহলে আমরা যে অনেক কিছু বলি গাছের জগতে, যেগুলো অনেকটা বিশ্বাসের ওপরে, মিথ আর কি, মিথ, তার কোনো বাস্তবতা নেই।
ও ফার্স্ট কাটিং সেকেন্ড কিছু না, না কিচ্ছু নেই ওর।
মানে আপনি দেখা যাচ্ছে 8 নম্বর 10 নম্বর কাটিং থেকে নিয়েও ভালো ফুল করছেন।
হ্যাঁ, গাছ, আমার গাছটা দেখতে হবে, গাছটা ঠিক আছে কিনা, তার মাথাটা দেখতে হবে, যদি কুড়ি টুড়ি না এসে থাকে ও ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, ও আপনি কিছু এগুলো দেখেন না যে কত নম্বর কাটিং,
না, আমি দেখি না, আমি গাছটাই শুধু দেখি, গাছটা তার চেহারা একদম নিরোগ কিনা।
ও গাছটার দিকে তাকিয়ে আপনি বুঝে যান যে ভালো ফুল হবে।
হ্যাঁ, নিরোগ কিনা, হ্যাঁ নিরোগ কিনা।
হ্যাঁ,
উপরে দুটো পাতা দেওয়া আছে, পাতা দুটো দেখলে বোঝা যায়, পাতা দুটো থাকে, ওই পাতা দেখলে বোঝা যায় গাছটা কীরকম হবে না হবে, ওটা বোঝা যায়।
আর এই জন্যই বোধহয় অনেক মানুষ বলেন যে শুধু অধীরদার কথা শোনানোর জন্য আপনি একবার করে যাবেন অধীরদার কাছে।
এই না সত্যি, এই যে লোকে ফার্স্ট কাটিং সেকেন্ড কাটিং বলে, আমি তো এই যখন থালায় কাটিং দিচ্ছি বলো তো কোন কাটিংটার ফার্স্ট কোনটাকে সেকেন্ডকে বলতে পারবে? আমি বলতে পারবো, আমি বলতে পারবো। আমি ও যে গাছ কাটছে ও বলতে পারবে না।
হুম,
কাটিং হলো তার চেহারা দেবো কীরকম আছে, নিরোগ কিনা, স্বাস্থ্যবান কিনা, সেটা লাগাবো।
আচ্ছা আচ্ছা
ভালো, তার মা স্বাস্থ্যবান হলে ছেলেও স্বাস্থ্যবান হওয়া উচিত। আর মাদার প্ল্যান্টের দিকে লক্ষ্য রাখতে হবে যে মাদার প্ল্যান্ট যেন ভালো থাকে, স্বাস্থ্যবান হয়, নিরোগ থাকে, তাহলে গাছটাও ভালো হবে।
আচ্ছা। রজত, চন্দ্রমল্লিকার চারা যদি দর্শক বন্ধুরা নিতে চান তোমার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
আমার দুটো মোবাইল নাম্বার আছে, 8টার পরে আমার সাথে কন্ট্যাক্ট করবে, বা হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা হচ্ছে 7501120565, একটা নাম্বার এটা। আর একটা নাম্বার হচ্ছে 8250802812।
তুমি অল ওভার ইন্ডিয়ায় তো গাছ পাঠিয়েছিলে, গত বছর থেকেই পাঠাচ্ছ। তা অনেকে গত বছর থেকে আমরা শুনেছি যে 8টা 10টা করে গাছ নিচ্ছেন, সেগুলোও তুমি পাঠাচ্ছ, পারছো না, মানে অনেক চাপ হয়ে যাচ্ছে,
না, এবার আর পাঠাবো না আমি, পারছি না আমি আর, কারণ মিনিমাম কোয়ান্টিটি মিনিমাম 50-100 না হলে আমি, মিনিমাম কোয়ান্টিটি 50-100 না হলে আমি পাঠাবো না এবার।
মানে 50টা গাছ না হলে কুরিয়ারে পাঠানো যায় না, মানে অনেক পরিমাণে তুমি অত চাপ নিতে পারছো না।
না, হচ্ছে না। আমি ব্লুডাটে সকাল 6টার সময় কুরিয়ার করতে যাই, আমি ছোটো 8টা গাছ নিয়ে আমি পার্সেল করতে পারি না অত দূর।
হুম, আচ্ছা, তাহলে এবার থেকে তুমি দর্শক বন্ধু তাহলে জানিয়ে দাও যে মিনিমাম 50টা
হ্যাঁ, মিনিমাম 50 থেকে 100, মিনিমাম 50টা কোয়ান্টিটি জায়েন্ট পম
জায়ান্টস কিংবা পম্পন যাই হোক, 50টা হলে তুমি কুরিয়ার করে দেবে অল ওভার ইন্ডিয়া সব জায়গায়।
কুরিয়ার করে অল ওভার ইন্ডিয়া।
ঠিক আছে, তোমার নাম্বার তো ফোন নাম্বার বললে, তাহলে এখন যে কোনো চারাই নিতে পারবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর জায়ান্টসটা কতদিন পর্যন্ত লাগাতে পারবেন?
এখন থেকে স্টার্ট হচ্ছে অক্টোবর পর্যন্ত আছি আমি।
অক্টোবর পর্যন্ত ওই জায়ান্টস লাগানো যাবে, পম্পনও তাই?
পম্পমও লাগাবো।
আচ্ছা অদিতদা, এখানে চন্দ্রমল্লিকার প্রচুর ভ্যারাইটি রেডি হয়েছে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যারা নতুন গাছ করতে চান তারা খুব সহজভাবে যদি ফুল ফোটাতে চান, তারা কোন কোন ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করলে ভালো ফুল হবে?
হ্যাঁ হ্যাঁ। যেমন ধরো সাদার মধ্যে Doris Queen, Snowball, Heavenly Touch, Great White Way, English ফুল বাদ দিয়ে এগুলো নেবে। উইলিয়াম টার্নারও টাপ ফুল, হ্যাভগুডের টাপ ফুল, এগুলো না নেওয়াই ভালো, এগুলো নিয়ে করবে। সাদার মধ্যে এরকম ফ্রস্টি হুইস্কার্স, রস্টি হুইস্কার্স, এগুলো নেবে, এগুলো করবে। আর আবার আর লালের মধ্যে নেবে এসএল নিতে পারে, খোকাই সুজন নিতে পারে, ডিগনিটি নিতে পারে, এগুলো নেবে। সোজা, খুব সোজা ফুল, ইজি টু গ্রো।
আর ইয়েলোর মধ্যে?
ইয়েলোর মধ্যে বোলোডেরা, কিঞ্জর, sinking, garden state, lady Frank Clark, এগুলো নেবে। ন্যান্সি ফার্নেক্স, এগুলো নিয়ে নেবে।
আর পিঙ্কের মধ্যে
পিঙ্কের মধ্যে নেবে সোনু, কোকাই সোনু, তার ওই নেবে ওই সেলভিয়াকে নিতে পারে, ইভা টানারটা একটু টাফ ফুল, সার্লে পারফেকশন নিতে পারে, হতে পারে সার্লে পারফেকশন। তার ফার্স্ট বা খোকাই সোনু বলেছি, বলেছি না, খোকাই সোনু বলেছি। আচ্ছা, খোকাই গন নিতে পারে, তার রয়্যাল প্রিন্স নিতে, রয়্যাল পার্পল নিতে পারে, রয়্যাল প্রিন্স, রয়্যাল পার্পল এই দুটো নিতে পারে। এই তো পিঙ্ক ক্লাউড, এগুলো নিতে পারে,
আপনি যেই নামগুলো বললেন সবগুলো সহজে করা যায়, মানে যারা প্রথম করবেন তারাও এগুলো নিয়ে কাজ করতে পারবেন।
সহজে করা যায়, তারাও নিজে করতে পারে।
আর যদি কেউ চান যে আমি কঠিন কিছু গাছ নিয়ে কাজ করব,
কঠিন গাছও এখানে আছে, ভালো, অনেক ভালো ভালো গাছ নিতে পারে।
সেরকম কিছু নাম বলুন।
যেমন লালের মধ্যে বার্মিংহাম রেড, ফ্লোরেন্স স্মিথ, কেমন, লিভিয়াথান, কেমন, এই সমস্ত গাছগুলো করবে।
আচ্ছা, হুম
তারপরে কষাক, ফ্রেডা উইলসন, এই গাছগুলো করবে, আলফ্রেড উইলসন, এই গাছগুলো সেমি অবস্টিনেট, এগুলো করতে পারে।
হুম, সেমি অবস্টিনেট।
হ্যাঁ,
আর ফুল অবস্টিনেট কী কী আছে?
ফুল অবস্টিনেট কথার মানে যে তার কোনো কিছু হয় না, ফুল টুল হয় না, এগুলো তো সবটাতে ফুল হয়, অবস্টিনেট কোথায়, মানে ডিফিকাল্ট টু গ্রো, এগুলোর নাম হচ্ছে ডিফিকাল্ট টু গ্রো, করা একটু কঠিন, তোমাকে যখন তখন বিচ্ছে করতে পারে, আর কিছু না।
টার্বুল্যান্ট। আচ্ছা, ও এগুলো অবস্টিনেট নয়। আচ্ছা, ও ও ও
এই জন্য অবস্টিনেট নামটা দিয়েছে আর কি। যেমন ডিউক অফ কেন্ট, গাছটাও অবস্টিনেটই না, যখন শেকড় আসতে একটু দেরি হয় তার ও অবস্টিনেটে ফেলেছে, ওটা অবস্টিনেট গাছই না, সবসময় কুড়ি এসে যায় এগুলো।
ও
তারপরে অরেঞ্জ ফেল লেডি, ওই অবস্টিনেট সবসময় কুড়ি এসে যায়। কয়েকটা গাছ আছে কুড়ি আসতে খুব শক্ত ব্যাপার, কেউ Cossack, Florence Smith, Birmingham red, turbulent, amethyst, এই 4-5টা গাছ একটু কঠিন গাছ।
হুম হুম।
এছাড়া গাছ আমি তো কোনো কঠিন গাছ দেখি না, সবই সোজা।
আপনি 51 বছর ধরে চন্দ্রমল্লিকা করছেন, তার মধ্যে 1985 সাল পর্যন্ত আপনি বিভিন্ন শোয়ে অংশগ্রহণ করেছেন এবং অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। তা আপনার যে চন্দ্রমল্লিকা শিক্ষায় তাতে তো বহু রকমের অভিজ্ঞতা রয়েছে। আর আজকে আপনি যেভাবে চন্দ্রমল্লিকা করার কথা বলছেন খুব সহজ, আর একসময় আপনি নিজেও খুব কঠিনভাবে করেছেন, অনেক জায়গায় শিখতে গিয়ে অনেক কিছু শুনেছেন, যেমন নারকেলের দুধে দুধ দেওয়া,
হ্যাঁ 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 না, তিন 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 ব্যানের গরুর গোবর, গোবর মন মতন, এখানে বলতে মন মতনই হয় কাঁচা পাড়ার, তারই উনি বলতেন এগুলো আর কি, দেখো সহজ জিনিস নয়, এগুলো করতে হবে।
3 বিয়ানের গরুর গোবর, এরকম। আচ্ছা, এগুলো, আচ্ছা, এগুলো এখন আর মানে বিজ্ঞান ভিত্তি নেই এগুলোর।
এরা কিছু না না, এগুলো না না কিছু নেই, এখন সবই বিজ্ঞান ভিত্তিক ফুল।
আচ্ছা, আপনি তো ওই আর এক সময় খুব হ্যামারিং করা হতো, ওগুলোও এখন আর দরকার হয় না, উঠে গেছে।
না না, হ্যামারিং পদ্ধতি উঠে গেছে এখন আর কি।
মানে অনেক পরিবর্তন হয়ে এখন এখন সহজ পদ্ধতিতে এসছে
আগে হ্যামারিং করতে হতো গাছ, স্পাইরাল হ্যামারিং, ঘুরিয়ে ঘুরিয়ে হ্যামারিং করতে হতো।
হ্যামারিং। আচ্ছা, মানে টপটার মধ্যে মাটিটাকে চাপ দেওয়া হতো নাকি?
তাহলে হ্যাঁ, টমেটো, হ্যাঁ না, মোটা মুগুর, কারণ এর মোটা মুগুর থাকতো, সেটা দিয়ে পার পাশে ঘুরিয়ে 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 হ্যামারিং করা হতো।
ও, তারপরে এরকমও একটা সময় ছিল যখন ব্লাড সংগ্রহ করে সেই ছাগলের রক্ত টক্ত সংগ্রহ করা হতো, সেটা এখন আর সেটাও তো কেউ করে না।
না, সে ব্লাড মিলও দেওয়া যায় না, ব্লাড মিলের মধ্যে প্রচুর পরিমাণে সল্ট আছে, পাতার পাশে জমে যাবে।
ও, ডাইরেক্ট ব্লাড দেওয়া দিলে ক্ষতি, তাই না?
এটা আমি করে না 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 আমার ভালো না না করো না,
ব্লাড মিল যেটা তৈরি হয় ওটা একটা আলাদা পদ্ধতিতে তৈরি হয়।
ওটা আলাদা আলাদা প্রসেস তৈরি হয়, তো দেওয়া যায় মোটামুটি করে।
হুম। আর এখানে যেরকম অনেকে ব্লাড নিয়ে আসে, সেটা আরও ক্ষতি করা গাছের,
হ্যাঁ, কাঁচা ব্লাড ক্ষতি করে তো বটেই।
নুনটা পাতায় চলে যাচ্ছে না।
নুন নুন পাতায় জমে যায়।
আপনার তো একটা অভিজ্ঞতাও আছে এর ওপরে।
হ্যাঁ, অভিজ্ঞতা আছে আমার। একবার পড়েছিলাম আমি বহুত, তবে ওইভাবে জমেছিল। তখন মন মতন ওই নিয়োগীকে আমি কাছে বাচ্চা ডেকে নিয়েছিলাম, আমাকে জ্যাঠামশাই বলে ডাকতাম।
আচ্ছা।
তুই বলে কী দিয়েছিস গাছে?
হুম।
খুব ছোটো তখন, অল্প বয়স, তখন বলে এই দিয়েছিলাম। বল খবরদার, ওই রক্ত পচিয়ে দিয়েছিস তো, ওইগুলো সল্টগুলো জমে গেছে পাতার চারপাশ দিয়ে, ওই সাদা সাদা হয়ে গেছে চারপাশে, গুঁড়ো গুঁড়ো পাউডারের মতো জমে গেছে নুন
সাদা সাদা হয়ে গেছে। হুম। হুম।
বলেছিলেন উনি। তারপরে আর সব জিনিস করি না, বন্ধ হয়ে গেছে।
এখন আর এসব বন্ধ হয়ে গেছে। আর আপনার যে এখন বর্তমানের পদ্ধতিতে একেবারে খুব সহজ সরল,
হ্যাঁ, খুব সহজ, করছে ফুল হবেই হবে, আমি বল ফুল হবেই।
ফুল হবেই, আপনি তো ফুল ফুটিয়ে দেখাচ্ছেন। আর এই যে এই সহজ পদ্ধতিটা লোকে আপনার এত সহজ পদ্ধতি শুনে লোকে বিশ্বাস করতে চাইছে না।
না, বিশ্বাস করলে আর কি, একজন তাহলে একজন করতেই পারে, তার না অবিশ্বাস করতেই পারে সেখানে।
আপনি গত বছর থেকে আমাদের ক্রমাগত পরপর ভিডিওতে, প্রতিটা ভিডিওতেই প্রায় এই <coughs> পদ্ধতিটা বলছেন। আমরা আবারও আজকে আরেকবার শুনবো, কারণ এটা শুনতে ভালো লাগে।
ওই আমি প্রথমেই বলেছি, এই যে মাটি যে 6 মাস আগে তৈরি করা, এই আমার জীবনে আমি কখনো করিনি।
আচ্ছা
আমি মাটি যেদিন গাছ করবো সেই ওই উঠোনে বসে, উঠোনে বসে সেই দিনই মাটি মেপে ওইখানেই বসে তৈরি করি মাটি আমি।
আচ্ছা।
দিনের দিন পটিং করি, এই কিন্তু আমি গোড়াগুড়ি করি আমি। ওই অনেককে দেখি 6 মাস আগে হাড়ের গুঁড়ো, গোবর সার, মাটি এ সমস্ত মিশিয়ে এক জায়গায় পলিথিন দিয়ে ঢাকা দিয়ে রেখেছে।
হুম হুম।
তারপরে তারা ওই সমস্ত যখন সময় আসে তখন ওগুলো তেলে নিয়ে পুরো মোটামুটি গাছ করছে। আমি কিন্তু কোনোদিন করে দেখিনি, আমি কোনোদিন করিনি।
আচ্ছা।
আমি যেদিন গাছ করবো সেদিন মাটি মিশাবো
ও, সঙ্গে সঙ্গে, কখনো আগে থেকে করেননি।
সঙ্গে সঙ্গে, না কোনোদিন না।
এবং এই আপনার যে বিখ্যাত ফর্মুলা, 4 টব 10 লিটারের
বালতি চারটা মাটি, একটা গোবর সার, ওই তার বাংলায় বুঝতে পারে তার খাবলা হচ্ছে ওই হর্নফ্লেক্সে পাতলা দেওয়ার ভুসি ভুসি পাওয়া যায় দেখবে একটা
বালতির 4 টব মাটি, 1 টব গোবর সার, মানে হর্নফ্লেক্সটা যেটা, মানে ছিলকা, ছিলকা, হ্যাঁ হ্যাঁ, কাঠের গুঁড়োর মতন।
সিল্কা, সিল্কা ওটা মানে হয়ে গেছে আর কি, কাঠের গুঁড়োর মতো হয়ে যায়। হ্যাঁ, ওইটা চার খাবলা, আর চার মুঠো বনডাস্ট, আর চার মুঠো সুপার ফসফেট।
হ্যাঁ, ওটা কত? 4 মুঠো দেবো, 4 খাবলা, 4 মুঠো বন্ডাস।
এই 10 লিটার বালতির ওই মাটির মধ্যে ভালো করে চেলে নিতে হবে, চেলে নিয়ে ভালো করে মিশবে।
আচ্ছা,
এবার 2 ইঞ্চি
মানে আমরা দিলাম সুপার ফসফেট দিলাম 4 মুঠো, বন্ডাস 4 মুঠো,
চার মুঠো, হ্যাঁ, বনডাস্ট 4 মুঠো, আর চার খাবলা দিলাম ওই হর্নফ্লেক্সটা, ওই এটা যেটা গুঁড়োটা মানে ভুসি, আর এক বালতি গোবরটা, 4 বালতি মাটি মিশালে তো ভালো করে মিশিয়ে
হর্নফ্লেক্স, হ্যাঁ ওই, হ্যাঁ, মানে আমরা 1 বালতি গোবর সার 4 বালতি মাটির মধ্যে দিচ্ছি, আরও উপাদান দিচ্ছি, হাড় গুঁড়ো 4 মুঠো, সুপার ফসফেট 4 মুঠো,
4 মুঠো, সুপার ফসফেট 4 মুঠো, আর 4 খাবলো ওই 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 হালকা মালটা যেটা ভুসি
হ্যাঁ, হর্নফ্লেক্সটা।
ফ্লেক্স, হ্যাঁ ওটা সিল্কা বলো ওকে, ওগুলো গুঁড়ো পাওয়া যায়।
তাহলে 3টে উপাদান আমরা দিচ্ছি, তাই তো?
3টে, আর কিছু লাগে নেই।
3টে এক্সট্রা উপাদান দিচ্ছি মাটি আর গোবর সারের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, গোবর সারের বদলে অনেকে এখন ভার্মি কখনোই ব্যবহার করেননি, এবং ভার্মি কম্পোস্ট নিয়ে অনেক রকম বিতর্ক তৈরি হচ্ছে যে সঠিক ভার্মি কম্পোস্ট পাওয়া যাচ্ছে না।
এই ভার্মি কম্পোস্ট দেয়, আমি কম্পোস্ট গাছ আমি ব্যবহার করিনি। বা ভার্মি সে তো পাওয়া যাচ্ছে না, ভার্মি কম্পোস্ট জল ধরে রাখে বেশি,
ও হুম হুম, গাছটা ভালো হচ্ছে না।
লক্ষ্য করে দেখবে জলটা ধরে রাখে না। আমি চন্দ্রমল্লিকা ভার্মি কম্পোস্ট দিয়ে করি না।
আচ্ছা,
অনেকে এখন গোবর সার পায় না, ভার্মি কম্পোস্ট দিয়ে করে, শহর শহরে ভার্মি কম্পোস্ট সব গাছ করছে, ও তো পলিথিনের প্যাকেটে বিক্রি হয় দেখছি বাজারে ভার্মি কম্পোস্ট।
হুম হুম, আপনি করেননি কেন?
আমি আজ পর্যন্ত ব্যবহার করিনি ওর।
আচ্ছা, এখন যে গাছটা কেউ নেবেন তা প্রথমে 2 ইঞ্চি করবেন না 4 ইঞ্চি?
হ্যাঁ, এখন 2 ইঞ্চি করবে, হ্যাঁ 2 ইঞ্চি, 21 দিন,
2 ইঞ্চি করবেন, 1 ইঞ্চি থেকে নিয়ে 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে কতদিন থাকবে? 21 দিন। তারপরে 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চিতে যাবে,
তাহলে 21 থেকে 28 দিন পর্যন্ত রাখতে পারে, অসুবিধা নেই।
আবার 4 ইঞ্চিতে 21 থেকে 28 দিন থাকবে।
হ্যাঁ, ফাইনাল পটিং
তারপরে ফাইনাল ফাইনাল পটিংয়ে কত একবারে ফুল ওর মধ্যেই হবে, সেটা 7 ইঞ্চিতে হবে।
7 ইঞ্চি 8 ইঞ্চি অনেক মাটিটা আমরা কম দিয়েই করি, 7 ইঞ্চি পটেও ভালো চন্দ্র বলে 8 ইঞ্চি পটেও হয়।
হুম, আচ্ছা
তো আমার যেহেতু কম্বিনেশনের মাপ হচ্ছে 8 ইঞ্চি, সেজন্য 8 ইঞ্চি লোকে করে আর কি, কিন্তু আমাদের টপ প্রত্যেক 7 ইঞ্চি, 7 ইঞ্চি টপ।
আচ্ছা, ও আপনার 7 ইঞ্চি, 7 ইঞ্চিতেই ভালো হয়।
হ্যাঁ, প্রথমে হাফ টপে লাগাই, পর দুটো চাপান দিয়ে দিই, দুবার অল্প মাটিতে লাগাই।
হুম, একদম অল্প মাটি দেন।
ওই 4 ইঞ্চির গুড়টা ততটা মাটিতে ঢাকে, ততটা ওইবার লাগাই, তারপর দুটো দুবার লেয়ারিং করে দিই মাটিটা দিয়ে।
ও, আর এই যে আপনি মাঝখানে যে একটা তরল জৈব সার দেন, সেটার ফর্মুলাটা একটু আরেকবার বলে দিন।
সে তো বড় বলেছে।
অনেকবার বলেছেন, আরেকবার বলুন।
আরে মাছ, মাছ, খোল, সর্ষের খোল, আচ্ছা ভাতের মার আর কাঁচা গোবর।
হুম হুম,
কাঁচা গোবরটা ওই একটা ভালো গামছার মধ্যে করে ওই রসটা বের করে নিয়ে সিপেটা ফেলে দিতে হবে, সমপরিমাণ 2 কেজি গোবর নিলেই হতে হবে এতে। ওই 10 লিটার ওইটা দিয়ে 20 লিটার জলে ভিজিয়ে দেবে, সমপরিমাণ 2 কেজি 2 কেজি 2 কেজি 2 কেজি 20 লিটার জলে ভিজিয়ে, যদি খুব তাড়াতাড়ি পচানোর দরকার হয় এত কটা কেমিক্যাল সার, যে কোনো কেমিক্যাল সার, সুফলা হোক, ডাই অ্যামোনিয়াম ফসফেট হোক বা ইউরিয়া হোক, ওই 100-150 গ্রাম মধ্যে ফেলে দেবে, তার 5-6 দিনের মধ্যে একদম ডিকম্পোস্ট হয়ে পচে যাবে।
মাছ দিলাম, ভাতের মার দিলাম, কাঁচা গোবরের গোবরের জল দিলাম, হ্যাঁ, আর সর্ষের খোল, বাদাম খোল টোল এসব ব্যাপার নেই, সর্ষের খোলই করেছেন।
কাঁচা গোবরের জল, 2 কেজি গোবরের জল সেকে, হ্যাঁ, আর খোল, সর্ষের খোল, এই 4টে। বাদাম খোল আমি দিই না, দিই ব্যাপার হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে সর্ষের খোলে অসুবিধা হয়, বাদাম খোলে এসব কোনো।
অনেক বলে, অনেক বলে তুমি একটা জিনিস দেখবে, এই যারা পান দেখবে, পানে কিন্তু সর্ষের খোল মাস্ট, ওই পানের গোড়ায় ছিটিয়ে দেখবে পানের দাগ হয় অনেক সময়, অনেক সময় সর্ষের খোল হয় এরকম, কিন্তু আমরা শীত না পড়লে দিই না।
হুম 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 হুম, আচ্ছা, ও
আগে প্রথমে রেডির খোল ব্যবহার করতাম, এখন রেডির খোল পাওয়া যায় না, আর ব্যবহার করিও না।
হুম, আচ্ছা, তো সর্ষের খোলে কোনো অসুবিধা আপনার হচ্ছে না?
না, আমরা শীত না পড়লে দিই না তো, না না না।
ও সর্ষে শীত না পড়লে সর্ষের খোল দেবেন না। তার আগে এখন যদি দেওয়ার দরকার হয় কী দেবেন?
এখন যদি এখন কোনো খোলই দেবো না, না না, 2-4 ইঞ্চির দরকার হয়, একদিন সুফলা গুলিয়ে দিয়ে দিলাম,
বাদাম খোল, ও কোনো খোলই দেবেন না। ও খোলটা ইউজই করবেন না এই গরমের মধ্যে, খোলটা ব্যবহারই করবেন না।
10 লিটার জলে 15 গ্রাম ব্যবহারই করবো না, শীত না পড়া পর্যন্ত খোল ব্যবহার করবো না।
ও, আর শীত পড়লে এই খোল, এই তরল সারটা দেবেন?
দেখতে শীত করে দেবো। আর খুব তো অল্প, কিছু হয় না, অসুবিধা কিছু হবে না, সব সামান্য।
ও, খুব সামান্য পরিমাণে, মানে 10 গুণ জল মিশিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, 10 গুণ জল মিশিয়েছে, কী হবে, কিছু হবে না। আগে
আর পোকামাকড়ের জন্য
পোকামাকড় জন্য তো এক একটা পোকার জন্য তো একরকম ওষুধ
এইটা একটা বড় কথা, মানে পোকাটা দেখে আমাকে ডিসিশন নিতে হবে।
না নিতে হবে, জিনিসটা নিতে হবে পোকা দেখে। আর উল্টো পাল্টা ওষুধ, যেমন মানুষের যেমন ওষুধ বেশি ব্যবহার করলে গাছ রুক্ষ হয়ে যাবে, ওখানে পোকামাকড় নাই, এত ওষুধ আমি দিয়ে যাচ্ছি, এ কিন্তু গাছ ভালো থাকবে না,
ও, আমি যদি অকারণে ওষুধ দিই গাছটা নষ্ট হয়ে যাবে?
বুঝলে না? না, আমার গাছ দেখতে হবে তো। না, দৈনিক আমার একটা বের করে 4 দিন অন্তর ওষুধ দিতে হবে, দিয়ে গাছে একটা একবার একটা ওষুধ স্প্রে করে যাচ্ছি, গাছ রুক্ষ হয়ে যাবে।
ও, গাছ রুক্ষ হয়ে যাবে।
হ্যাঁ, যেমন আগে একটা মাইটের ওষুধ ছিল, রেড মাইটস, নাম ছিল ক্যালথিন, কলোনেজেস, মানে ডাইকোফল গ্রুপের।
ও, হুম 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 হুম।
ওটা দিলে পরে তার সকালে তুমি যদি বিকেলবেলা গাছগুলো দেখলে তোমার গাছগুলো বোধহয় আর ভালো হলো না, রুক্ষ হয়ে গেছে একবার কিরম যেন।
ও, প্রাণ চলে যেত।
আবার তাকে ঠিক, হ্যাঁ, পাতার ক্লোরোফিল টোল কিরম হয়ে যেত যেন।
ও
পরবর্তীকালে আবার তাকে ওই তখন ওই ওষুধগুলোই ছিল, আবার ঠিক করতে হতো।
ও
এখন তো অনেক ওষুধ বেরিয়েছে, কাকা বেরিয়েছে, এবিসি বেরিয়েছে, আর তার লিকার নাম করে ওষুধ বাংলাদেশ থেকে ওটা বেরিয়েছে। আগে ছিল অ্যাক্রামাইট নাম করে একটা কেমচোরার ওষুধ, অ্যাক্রামাইট খুব ভালো ওষুধ, বায়ো 303, প্যালসিবোয়াং, ওটা ওষুধটা ভালো, দিয়ে দেওয়া যায়, এগুলো দেওয়া যায়, মাইটসের ওষুধ।
হুম হুম। এখন এখন মাইটসটা নিয়ন্ত্রণ করতে হবে দেখলে, মানে পোকা দেখার পরে আমি ওষুধ দেবো, তাই তো?
হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ, কেন ওষুধ দেবো, যেমন দেখতে হবে, রেগুলার দেখতে হবে।
পোকা দেখার আগে ওষুধ দেবো না।
হ্যাঁ, পোকা না হলে ওষুধ দেবো, কারণ ওষুধ না, ওষুধ দেবো না।
ও, পোকা না থাকলে কোনো ওষুধ দেবো না। আর ফাঙ্গিসাইডটা?
ফাঙ্গিসাইড মাঝে মাঝে দিয়ে দেওয়া ভালো, বৃষ্টি বৃষ্টি নামলে পরে তো অনেক কিছু খাবার দাবার দিতে হয় তো, এতে ফাঙ্গাস আসতে পারে।
আচ্ছা,
সুতরাং যখনই গাছে খাবার দেবে তখন গাছকে স্নান করাবে, যে খাবারই তুমি যাও না কেন, কোনো পাতায় না লাগে, পাতায় লাগলে পাতাটা ড্যামেজ হতে পারে। প্রত্যেক সময় খাবার দেওয়ার পর গাছকে স্নান করাবে।
আর লাইটটা?
মাছ লাইটটা তো ওই আমরা তো যেদিন ফুল দরকার হবে আমাদের, সে তার 75 দিন আগে লাইট অফ করে দিই
ও, যেদিনকে আমি ফুল ফুল নিতে চাইছি তার 60-70 দিন আগে আমি আলোটা বন্ধ করে দেবো, আর চারা লাগানোর সঙ্গে সঙ্গে আলো দিয়ে দেবো।
নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দিয়ে দেবো, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা দিই।
আর প্রতিদিন কতক্ষণ আলো দেবো? 2 ঘন্টা দিলেই হবে।
এই যে আমি বললাম 75 দিন আগে, প্রকৃতি বড় সাংঘাতিক জিনিস, বুঝলো?
হুম হুম হুম
ওই আমি চেষ্টা করছি 75 দিনে, অনেক সময় দেখবো অনেক সময় গিয়ে 7 দিন আকাশ অন্ধকারে বসে রইল, বুঝলে?
হুম।
তখন কিন্তু ফুলের ফোটানোর হেরফের হয়ে যাবে।
ও, তখন সেক্ষেত্রে আলোটা বাড়াতে হবে।
আমি চেষ্টা করলে কী হবে, প্রকৃতির তো উপরে তো কেউ নেই।
হুম হুম।
এই
সারাদিন যদি অন্ধকার থাকে আমার আলোটা বাড়িয়ে দিতে হবে।
নিশ্চয়ই বাড়াতে হবে, নাহলে আর কুড়িয়ার সম্ভাবনা থাকবে,
ও ও, মানে এগুলো আমাকে ওই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে।
হয় আর সিদ্ধান্ত নিতে হবে আর কি। দেখি,
আচ্ছা, আর শেষ মুহূর্তের আপনার সেই 28.3 গ্রামের একটা সলিউশন, যেটা ঠিক কুড়ি আসার আগের মুহূর্তে আপনি দেন, ওটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, কুড়ি আসার পরেই দিই আর কি।
হ্যাঁ, কুড়ি আসার পরে।
ওই কেমিক্যাল, হাই কেমিক্যালসটা, ওই তো ক্যালসিয়াম নাইট্রেট 10.2 গ্রামস, আর magnesium sulphate 4.9 grams, potassium nitrate 4.9 grams, Sulphate of potash 3 grams, orthophosphate, ammonium dihydrogen orthophosphate বা অথবা potassium dihydrogen orthophosphate 2.3 grams, আর অ্যাগ্রোমিন বা অ্যাগ্রোভিটা বা ট্রেস এলিমেন্ট 3 গ্রাম দিয়ে 28.3 গ্রাম হবে 10 লিটার জলে মিশিয়ে যখন যে গাছে যতটুকু দরকার হয় দেবে, খাইয়ে দেবে, খাইয়ে দিয়ে গাছকে স্নান করিয়ে দেবে, বাস।
হ্যাঁ, হুম হুম আচ্ছা।
পাতা পাতা যেন না লাগে, পাতা লাগানোর সময় এফেক্ট হতে পারে, হয় না এই এত লো ডাইলিউশনের এফেক্ট হয় না, তাও দেওয়া উচিত।
হুম।
গাছে খাবার দিলেই স্নান করে দিতে হবে, ভালো ভালো হয় গাছগুলো।
ও, যখনই আমি এই খাবারটা দেবো একটু মাথা স্নান করিয়ে দেবো।
হ্যাঁ, ওই যে যেমন জৈব সারটা যখন দিচ্ছি তখন তো খোলমোল থাকে, পাতা লেগে যেতে পারে, স্নান করে গাছ পাতা পরিষ্কার হয়ে গেল, ভালো, এগুলো দিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই যে আপনি যা যা বলছেন এর বাইরেও কি কিছু সিক্রেট আছে?
আমি কোনো সিক্রেট
মানে আমাকে গত বছর একজন বলছিলেন যে একটা সিক্রেট আছে, বলা যাবে না, যে নারকেলের দুধ দিই আমি।
আমি কোনোদিন দিইনি, নারকেল নিজেরাই খেতে পারি না, দুধ আর করতে খেতে হবে বলো।
আবার একজন শুনলাম এর মধ্যে একজন বলেছেন যে ডাবের জল দিতে হবে,
হ্যাঁ, ডাবের জল, নারকেল জল অনেক কিছু বলে, ও সমস্ত জিনিস কোনো দিন কিছু দিইনি, তবে জলটা পরীক্ষা করে নেওয়া উচিত।
এরকম কি কোনো কিছু? হুম।
তা তুমি পরীক্ষা না করলেও হবে, তুমি 2-4 দিন দিলেই বুঝতে পারবে গাছের গ্রোথটা দেখলেই, জলের মধ্যে পিএইচটা কত, মাটি বা জলের পিএইচ, এটা দেখে নেওয়া উচিত।
আচ্ছা। হুম হুম হুম।
ডাবের জল, নারকেলের জল, মিশ্রিত জল, ওই গ্লুকোজ, ওগুলো দিয়ে গাছ আমরা জীবনে করিনি, আজ পর্যন্ত করিনি কোনোদিন। অনেকে যেমন ট্যাবলেট দিত, ভিটামিন ট্যাবলেট খাইয়ে দিত, খাওয়াতে দেখেছি গাছকে আমি আমি সমস্ত করি না, না না না।
ও, ওই সমস্ত কিছু আপনার দরকার হয়নি, মানে ভিটামিনটা আপনার ভালোবাসাটাই ভিটামিন নাকি?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ, গাছ শোনো, কথা বলতে না পারলে গাছের এই যে গাছ সাংঘাতিক ব্যাপার, একটা প্রাণী তো বটেই,
হুম
নড়াচড়া করতে পারে না, কিন্তু আমার মনে হয় সবই বোঝে, সবই বোঝে, এরা বুঝতে পারে, সবই বুঝতে পারে ভালো মন্দ।
হুম। বোঝে। ও
মানুষের তো দুঃসময় থাকবে তখন গাছ ভালো হয় না।
তাই?
হ্যাঁ, এই গত বছর পাপানের গাছগুলো আমি প্রথম থেকে, তুমি বিশ্বাস করবে না, প্রথমে গাছ 600 গাছ পটিং করলাম, হঠাৎ করে পাপানের গাছ যা কোনোদিন হয়নি মরতে বসলো।
হুম। ও, বাবা যে চলে যাচ্ছেন সেই সময়টা।
হ্যাঁ, অতগুলো
ও মানে বাবা তখন সুস্থ, কিন্তু গাছগুলো মরতে থাকলো।
মানে সিরিয়াস, খুবই অসুস্থ, মানে সঙ্গে তখনই পটিংটা করা হলো।
ও ও
তুমি বিশ্বাস করবে না, অত যত্ন করেছিল, কিন্তু অত গুণ গাছ ওইভাবে মরলো কী করে আমি তো বুঝতে পারলাম না।
হুম।
আমি এত সুন্দর গাছগুলো পটিং করে গেলাম,
ও, মানে গাছেরা বুঝতে পারছে যে এবারে আমি,
আমি বুঝতে পারছি না। আমি আমার মনে হয় এটা আমার মনে, আমার অনুভূতি আর কি, মনে হচ্ছে দুঃসময় বুঝতে পারে।
মানে একটা অনুভূতি আপনার। হুম। আপনার জীবনে বহুবার এটা দেখেছেন যে দুঃসময় ভালো গাছ হয় না।
হ্যাঁ, না,
হুম। মানে গাছের সাথে মানুষের একটা আন্তরিক সম্পর্ক আছে।
আন্তরিক সম্পর্ক না থাকলে গাছ আর সম্পর্ক নিশ্চয় আছে, আমরা সব বুঝতে পারে, আমার মনে হয় তাই, আমার তো মনে হয় তাই।
ও, বুঝতে পারে। হুম। না, এটা প্রত্যেকটা গাছপ্রেমীরই একই অভিজ্ঞতা, সবাই বুঝেছেন যে গাছেরা মানুষের সাথে কথা বলে।
হ্যাঁ, আমার মনে হয় তাই। হ্যাঁ, আর গাছ যখন করতে বলবে তখনই গাছের সামনে বাজে বাজে কথা বলবো, কথা না বলে ঠিক মানে গাছটাই করা উচিত।
হুম।
এগুলো আমি পছন্দ করি না একদম না। ওই যে পাপনকেও বারণ করেছি, খাবো গাছ যখন করবি ঠিক মতো মাথা ঠান্ডা করে কাজ করবি।
ও, অনেকে গাছের সাথে মানে যে কথাগুলো বলে সেগুলো গাছ শুনতে পায় না।
তা জানি না আমি, এটা আমার, আমি বলি না, এটা বলতে পারি আমি কখনো আলতো না, গাছ ছাড়া কোনো কথা বলবো না।
আপনি গাছের সামনে কখনো বাজে কথা বলেন না। ও, গাছের সম্পর্কে শুধু কথা বলবেন।
আমার মনে হয় জানতে এটা ভালোবাসাটা বুঝে
ও, মানে আপনি গাছের সামনে বসে গাছ ছাড়া অন্য বিষয়ে কথা বলেন না।
কে আবার বড় কথা, অন্য বিষয়ে কোনো কথা বলবো না।
ও,
এমনি চা খাওয়াটার কথা বললাম এইগুলো, কিন্তু গাছ ছাড়া অন্য কোনো কথা বলি না সাধারণত। এটা আমরা সব বোঝে, আমার ধারণা আর কি।
মানে আপনার এটা পুরো এত বছরের একটা অনুভূতি, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব বোঝে এরা মানুষ।
আর আপনার যে যাবতীয় কষ্ট দুঃখ সবই তো ওরাই তো হরণ করে নেয়।
হ্যাঁ সেই তো বটেই। আমি তো ওই করে আছি এখানে। আমি যেখানে বললাম যে এখানে যখন আসি তখন আমার কিছু মনে থাকে না, আমার লাইফটা তো অন্যরকম লাইফ, আর কিসের
হুম, অনেক অনেক যন্ত্রণা, অনেক অনেক যন্ত্রণাকে বুকের মধ্যে নিয়ে গাছেরা আপনার সব হিলিং করে।
যন্ত্রণা আর সেই হ্যাঁ এগুলো এখানে আসি আমি সব কিছু।
তার আপনাকে যখন মানুষ দেখে তখনও তাদের অনেক রকম হিলিং হয়ে যায়।
হ্যাঁ সেই
মানে আপনাকে দেখেও তারা খুব খুশি হন। আমাদের বারে বারে বলেন যে অধীরদার প্রোগ্রামটা যেন সবসময় থাকে। আর আমরাও একটা অন্যরকম আনন্দে ভেসে যাই আপনার সামনে আসলে।
সেই সেই যার বংশবৃদ্ধি আছে তারই জীবন আছে, সুতরাং গাছও সাংঘাতিক ব্যাপার। এর হয়তো বুঝতে পারে না, বলতে পারে না, কিন্তু আমার সমস্ত সবসময় মনে হয় এরা মনে হয় মানুষের কথা বুঝতে পারে বা মানুষের দুঃসময়টা বুঝতে পারে।
অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা অধীরদা, ভালো থাকবেন।
ঠিক আছে, আবার চলে এসো,
এই বছরের পুরো ভালোভাবে যেন ফুলটা আমরা দেখতে পাই, দর্শক বন্ধুদের দেখাতে পারি।
যদি আমি সুস্থ থাকি তাহলে নিশ্চয়ই হবে।
সুস্থ আপনি থাকবেন, আমরা আপনাকে এত ভালোবাসি।
দেখা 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 যাক কী হয়। না গো, শরীরটা খুব ভালো নয়, একটা চোখ তো চলেই গেছে, আর একটা চোখ আছে, এক চোখে দেখি তো।
শরীরটা খারাপ? ও, একটা চোখ নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ডান চোখটা একদম গেছে।
ও
আমি গেছিলাম, পাঁচজনকে দেখালাম ডাক্তারকে, বললাম না এই বয়সে কিছু করা যাবে না,
ও,
একটা ভালোই আছে, একটা দিয়েই চলি। এখন সাইকেল বেশি একটু বেশি হবে, এটা 2-1 মাস বেশি হয়ে গেছে।
কত 82 হলো? ও, 82 ক্রস করে গেলেন।
হ্যাঁ
আপনারাই আমাদের অনুপ্রেরণা, ভালো থাকবেন। দর্শক বন্ধুদের দু একটা কথা কি আরও বলবেন?
হ্যাঁ, আর কি বলবো, ভালোই এখনো ভালোই আছি, দেখা যাক এবার যদি ফুলটা করতে পারি তবেই দর্শকের সাথে আর বাবার কথা বলবো আমি ভালোভাবে।
হ্যাঁ, আপনি খুব দুঃখিত হয়ে আছেন যে গত বছর ফুলটা দেখাতে পারেননি।
ও গত বছরের তাও তো কিছু গাছ ছিল, তো আমি অমিতের বাগানে নিয়ে গেছিলাম 60টা গাছ, তোমাকে সেখানে নিয়ে যাওয়া উচিত ছিল, আমি যাইনি।
হুম হুম
আমি ফুলগুলো লোকে দেখেছে কাকে বলে ফুল, 60টা গাছ এখান থেকে নিয়ে গেছিলাম আমি অমিতের বাগানে, দত্তদের বাগানে, ওইখানে তাকে বেঁধেছে ঠিক করেছিলাম।
ও ও হুম
তখন এইবারে পরিস্থিতি বাঁধার মতো পরিস্থিতি নাই, একদম সব মরণাপন্ন লোকটা নিয়ে সবসময় লোকে ঘিরে বসে, তাকে ঘিরে বসে আছে, কখন তার কী হবে।
হুম হ্যাঁ, সে তো ভয়ানক সময় গেছে।
আর সেই সময় আমি যদি গাছ বাঁধতে বসি সেটা ঠিক নয়।
না, ঠিকই তো।
সেদিন অমিতের বাগানে নিয়ে গিয়ে কয়েকটা গাছ বেঁধেছিলাম, 49টা গাছ নিয়েছিলাম আমি, ওই দিয়েছিল, ওই অমিতের লোক এসে নিয়ে গেছিলো, সেগুলো ভালো ফুল ছিল, খুব ভালো ফুল।
হুম হুম
যাক, দেখা যাবে যদি বেঁচে থাকি তোমার সঙ্গে আবার দেখা হবে, তুমি সবসময় আসবে। সে কাজ তোমার কাজ থাক, তোমার এই সমস্ত ভিডিও করা থাক বা না থাক, তুমি আসবে।
হ্যাঁ, সে তো আপনার সাথে আমার সেই এত বছরের মানে একটা কি আলাদা সম্পর্ক।
হ্যাঁ ঠিক আছে, Always welcome.
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।